পাঠ তেত্রিশ, বর্ণ শিখি। ডসিন্নার ডয় শূন্য র অন্তস্থ খণ্ডত শুনি ও বলি। ডসিন্নার ডসিন্নারতে জ্বর, জ্বর হলে লাগে বয়। ডয় শূন্য র ডয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অন্তস্থতে ময়না, ময়না পাখি গান গায়। খণ্ডত খণ্ডততে উৎসব, উৎসবে ঘর সাজায়। ছবি দেখে শব্দ বলি। ডসিন্নার ঘুড়ি, ডয় শূন্য র আষাঢ়, অন্তস্থীয় পায়রা, খণ্ডত শরৎ। শুনি ও বলি। ডসিন্নার ডসিন্নারতে গুড়ি, আমার গুড়ির রং লাল। ডয় শূন্য র ডয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অন্তস্থতে পায়রা, পায়রা ডাকে বাক বাকুম। খণ্ডত খণ্ডততে শরৎ, শরৎকালে কাশফুল ফুটে। তাহলে আমরা পাঠ থেকে কি শিখতে পেলাম? চলো আমরা পড়ি। ডসিন্নার ডয় শূন্য র অন্তস্থ খণ্ডত। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।